The fire is slowly dying, and my
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তানি হাসান বলছি মালয়েশিয়া থেকে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি সর্বদা এই দোয়াই করি যে যেখানে থাকেন যেন ভালো থাকেন। আজকে আমরা বিকেলবেলা এসেছি আমার বাসারই কাছে একটি শপিং মলে, এখানে থেকে কিছু কিনবো। কিন্তু মলে আসার পরে দেখলাম যে এত সুন্দর করে ক্রিসমাসের সাজানো হয়েছে। সেই সাথে যদিও ক্রিসমাস শেষ, নিউ ইয়ার আসছে আসছে, সেই সময়ে দেখুন এখনও ক্রিসমাসের একটা যে ইমেজ সেটা রয়ে গেছে। তা আমরা মলে এসে দেখলাম অনেক মানুষ এখানে জড়ো হয়েছে। আর মলে এসেছি, সামনে আপনাদের ভাইয়ার জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে কিছু একটা কিনবো, মানে কি কিনা যায় দেখার জন্য, নেয়ার জন্য। অনেক দিন পরে শপিং মলে এসেছি, শপিং করতে ভালোই লাগছে। হঠাৎ করে দেখলাম আমার বাচ্চাদের গায়ে স্নো পড়ছে। বাচ্চারা বলছে আম্মু শীত শীত লাগছে। কিছুক্ষণ পরে দেখলাম আমারও উপরে, শুধু আমার না পুরো শপিং মলে মানুষের উপরে স্নো পড়ছে। হায় হায়, আমরা কি মালয়েশিয়া থেকে ইউরোপে চলে আসলাম? এখন তো ইউরোপে স্নো পড়ে, তা আমাদের মালয়েশিয়া গরমের দেশ, এক ঋতুর দেশ, এখানে হঠাৎ করে স্নো পড়ছে কোত্থেকে? একটু আপনাদের সাথে মজা করলাম। আসলে বেশ কয়েক বছর ধরে মালয়েশিয়া মানে গরমের দেশগুলোতে মানুষকে আনন্দ দেওয়ার জন্য ফেক স্নো ফেলা হয়। এই যে দেখতে পাচ্ছেন ছোট বাচ্চাদের মাথায় ঝুঁটির উপরে সব কিছুর উপরে স্নো পড়ে আছে। উপর থেকে এটা মেশিনের সাহায্যে দেয়া হয়। আমি গত বছরও কেএলসিসিতে গিয়ে ভিডিও করেছি, এরকম স্নো পড়ছে। এবছর আমার কোনো জায়গায় যাওয়া হয়নি। আপনারা যারা সবসময় আমাকে দেখেন তারা জানেন আমার জীবনের উপর দিয়ে একটা বড় ঝড় বয়ে গেছে। যাই হোক, সেসব আলাপ নাই করি, সেজন্য কোথাও যাওয়া হয়নি। এবছর অনেক কিছু আমি মানে জীবন থেকে বাদ দিয়েছি। হঠাৎ করে মানে মলে ঢোকার পরে আমাদের যেটা নেয়ার উদ্দেশ্য ছিল সেটা কেনা শেষ। আমি আপনাদের ভাইয়ের জন্য একটি শার্ট কিনেছি তার পছন্দ অনুযায়ী। তো কিনে একটু ঘোরাঘুরি করছিলাম, দেখলাম খুব সুন্দর পার্টি ড্রেস এখানে। আর পার্টি ড্রেসগুলো 600 থেকে 800 রিঙ্গিটের মধ্যে। যদি এ ধরনের ড্রেস আমি পরি না, কিন্তু ওই যে দেখেছি ভালো লেগেছে, একটু আপনাদের জন্য ভিডিও করলাম, দামটা একটু জেনে নিলাম। এ ধরনের ড্রেস আমার কখনোই পরা হয়নি। আর আমার তো স্বাস্থ্য ভালো, এইসব ড্রেস পরলে আমাকে ভালো লাগবে না। এগুলো যারা স্লিম ফিগার তাদের জন্য সুন্দর, মানে তাদেরকে ভালো লাগে।
তো এখানে আমি যে বিক্রেতা তার সাথে কথা বলছিলাম আর একটু ঘুরে ঘুরে দেখছিলাম, ভিডিও করছিলাম। টুকটাক আরও কিছু নেয়ার ছিল, সেগুলো নেওয়া শেষ। সামনেই আসছে আবার Chinese New Year. Chinese New Year উপলক্ষে অনেক কিছু এসেছে। এই ড্রেসটা খুব সুন্দর লাগছিল, কালারফুল। তো এগুলো একটা একটা করে দেখছিলাম। মেয়ে মানুষের কাজ জানেনি তো, বোঝেনি তো, মলে যায় একটার জন্য আরও 10টা ঘুরে ঘুরে দেখে। তবে এখন না আমার তেমন কিছু কিনতে ইচ্ছা করে না। আগে তাও টুকটাক কিনতাম, কিন্তু এখন প্রয়োজনে বাহিরে কোনো কিছুই আমার নেওয়া হয় না। এখানে দেখলাম চাইনিজ নিউ ইয়ার উপলক্ষে ড্রেস পরানো আছে ডলকে। তো যাই হোক, টুকটাক যাই কেনা দরকার ছিল সেগুলো কিনে, বাচ্চারা বলছে খিদা লেগেছে, আপনাদের ভাইয়ারও অনেকক্ষণ ধরে খাওয়া হয় না। আর আপনাদের ভাইয়া বার্গার খুব পছন্দ করে। তারপর একটু ম্যাকডোনাল্ডসে বসলাম যে রাত্রের খাবারটা খেয়েই বাসায় যাই। আর এখন তো আপনাদের ভাইয়ের প্রতি আমাদের বেশ খেয়াল রাখতে হয়, তার খাবারের ব্যাপারে, সব কিছুর ব্যাপারে। তা আমরা ম্যাকডোনাল্ডসে অর্ডার দিয়ে আপনাদের জন্য একটু একটু ভিডিও করছি। আমাদের খাবার চলে এসেছে। সবাই এতই ক্ষুধার্ত ছিল যে খাবার কি ভিডিও করব। খাওয়ার শেষে আমাদের মনে হয়েছে আমরা খাবারই ভিডিও করিনি। যাই হোক, এখনও খাওয়া দাওয়া চলছে। আমরা খাবার মানে আমাদের খাবার শেষ, টুকটাক যা আছে তাই মানে এখন খাচ্ছে আর কি। খাবার আর আপনাদের দেখানো হলো না। তা ম্যাকডোনাল্ডস খেয়ে আমরা বাসায় চলে যাব। আজকে তো অনেক রাত হয়ে গেছে। আগামীকাল 31 ডিসেম্বর, আপনাদের ভাইয়ারও জন্মদিন। বাচ্চাদের ভিতরে একটা আনন্দ মানে বিরাজ করছে। ছোট ছেলে বলছে আম্মু বেলুন নাও, ঘর ডেকোরেশন করব। জানি না এবার এগুলো করা হয় কি না। এখন বাজে রাত 11টা, আমরা যাচ্ছি কেএলসিসিতে। আপনাদেরকে বলেছিলাম এটা হচ্ছে পরের দিনে ভিডিও। এই যে দেখতে পাচ্ছেন আমরা কেএলসিসিতে যাচ্ছি। এইবার নাকি কেএলসিসিতে অনেক সুন্দর করে বাজি ফুটানো হবে সবাই বলছিল। তা আপনাদের ভাইও বলল যে আর ঘরে বসে থাইকে কী লাভ, চলো যাই। গাড়ি নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কেএলে এত ভিড় হবে দেখে আর গাড়ি নেইনি, ট্রেনে গিয়েছি। কারণ কেএলসিসি আমার বাসা থেকে একটা ট্রেনেই যাওয়া যায়, খুবই ইজি। কিন্তু ট্রেনে ওঠা অর্ধেক রাস্তা পার হওয়ার পরে দেখলাম এত এত ভিড়, আপনারা দেখতেই পেলেন আমরা ট্রেনে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়েছি। এবং কেএলসিসিতে যাওয়ার পরে দেখুন কি পরিমাণ মানুষ। আমি বহুবার কেএলসিসি এসেছি, গত বছরও 31st নাইটে আমরা এসেছি, গত বছর অবশ্য গাড়ি নিয়ে এসেছি, তার আগেও 2 বছর এসেছি ট্রেনে। কখনো এত মানুষ দেখিনি, মানে কি পরিমাণ এবার মানুষ বলার বাহিরে। আর ওই যে দেখুন 12টা বেজে গিয়েছে, যেই 12টা বেজেছে অমনি বাজি ফুটানো শুরু হয়ে গেছে।
এইবার খুব খুব সুন্দর হয়েছে, কিন্তু দুর্ভাগ্য এত মানুষের ভিড় ঠেলে আমার পক্ষে আর সামনে যাওয়া সম্ভব হয়নি। এক তো বাচ্চারা, মানে আমরা একজন আরেকজনকে হারিয়ে ফেলছি যদি একটু মানে সামনের দিকে এগোতে যাচ্ছি আর কি তখনই। আর আপনাদের ভাইয়া তো অসুস্থ জানেন, তাকে এত মানুষের ভিড়ে ঠেলে নেওয়া যাবে না। আপনাদের ভাইয়াকে এক জায়গায় দাঁড় করে রেখেছি, তো সে বলেছে তোমরা সামনে যাও, যাই ভিডিও করে নিয়ে আসো, কিন্তু এত মানুষের ভিড় ঠেলে সামনে যাওয়া অসম্ভব। সামনে থেকেই মানুষ চলে আসছে। আর এই যে দেখুন সাইড দিয়ে একটু দেখলাম এত সুন্দর, মানে এটা এখানে ভিডিও করব কি আমি ক্যামেরা অন করতেই ভুলে গিয়েছি। লাস্ট মুহূর্তে মনে হয়েছে ক্যামেরা অনই করিনি, তখন অন করি একটু আপনাদের জন্য ভিডিও করলাম। এই জায়গা বাজিটা খুবই খুবই সুন্দর হয়েছে, সেটা আমার নিজ চোখে দেখেছি আর কি, আপনাদের সাথে আর শেয়ার করা হয়নি। যারা কেএলসিসিতে গিয়েছেন মালয়েশিয়ার ভিতরে তারা অবশ্যই আমার সাথে একমত হবেন, এবার খুব সুন্দর বাজি ফুটানো হয়েছে। যাই হোক, 10 মিনিট বাজি দেখে এখন তাড়াতাড়ি হাঁটা শুরু করলাম, কারণ এখনই যদি আমরা এখান থেকে বের না হয়ে যাই তাহলে সমস্ত মানুষের মানে ভিড়, সবাই তো ট্রেনে যেতে চাবে, অনেক বেশিরভাগ মানুষই ট্রেনে এসেছে। তা আমি বাচ্চাদেরকে বলছি তাড়াতাড়ি চলো, মানে একটু দ্রুত যদি হেঁটে আমরা ট্রেন স্টেশনের পাশেই ছিলাম তো সেজন্য আর আমাদের তেমন একটা সময় লাগেনি। এই যে আপনাদের ভাইয়া, ওকে বলছি চলো, আপনাদের ভাইয়াও বলছে তাড়াতাড়ি হেঁটে চলো চলে যাই, তাহলে আর সমস্যা হবে না, মানে আমরা ট্রেন ধরতে পারবো। তা আমরা নিচে মানে ট্রেন স্টেশন উপরে এটা সিঁড়ি দিয়ে নামলেই, এসকুলেটর দিয়ে নামলেই ট্রেনে ঢুকে যেতে পারবো। তা আমরা নেমেই প্রথমে ট্রেন পেয়ে গেলাম এবং সেই ট্রেনে আমরা এই যে দেখতে পাচ্ছেন আমরা বসে গিয়েছি, আমাদের আর সময় লাগেনি। আর আমি আর ইমতিয়াজ মিলে আপনাদেরকে হ্যাপি নিউ ইয়ার জানাচ্ছি। ইমতিয়াজের চুলগুলো এলোমেলো হয়ে আছে, মানে ইমতিয়াজ তো যাওয়ার সময় এত ভিড়ের মধ্যে চাপের মধ্যে বলছে আম্মু আমি চ্যাপটা হয়ে যাচ্ছি। আসলে এত ভিড় আমি মালয়েশিয়াতে কখনোই দেখিনি। যাই হোক, সব কিছু ভিড় ঠেলেও কেএলসিসিতে গিয়ে বাজি ফুটানো দেখে এসেছি। আর আমার বড় ছেলে তো খুবই বিরক্ত, কেন জানি তার এত এত মানুষ তার পছন্দ না, ছোটোকাল থেকেই ইস্তিয়াক একটু একা থাকতে পছন্দ করে। তা আমরা বাসায় চলে এসেছি, এখন এসকুলেটর দিয়ে নেমে আমরা বাসায় চলে যাব। আবারও হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।